ওই কথার অর্থ বুঝতে গিয়ে তারা নবীর কথাকে কথা ফেলেছে নবীর কথা বিরোধী ওমার কথা হবে আর যদি হয় তো আপনি উমার কথা নেবেন রসুল কথা নেবেন কথা তাই না তাহলে দুটো কথা মনে রাখবেন প্রথম কথা উমার যে কথাটি বলেছেন কখনো এর মাধ্যমে তিনি রসুল্লাহি সাল্লামের বিরোধিতা করেননি তাহলে এমন একটা অর্থ করতে হবে যাতে রসুল্লাহ সাহেব পুল্লবী দাতিম আর মানা সাফি আমেরিন হাজা মা আলাইসলামিন হফা হরার দূর জন্য বিশ্বসলামের এবানি এর সাথে সমন্বয় হয়ে যায় নে মাতুল বিদাতু হাজেহি ও মার আজী এই কথাটির যে এ প্রতিদিন জামায়াত করে তারাবি প্রতি রাতে রমজান মাসে জামাত করে তারাবিপারটি হচ্ছে কত সুন্দর বিদাত হ্যাঁ করতে হবে তাহলে সমন্বয় করতে হবে আর যদি সমন্বয় করতে না পারেন তাহলে কী করতে হবে অগ্রাধিকার দিতে হবে তারজি যদি তৎভিক না করতে পারেন আরবিতে শুনে রাখেন যারা আরবি বোঝার চেষ্টা করেন তৎবিক না দিতে পারেন বা তৌফিক সমন্বয় তৌফিক আরবিতে তৌফিক বলা আমার দেশে ওইটাকে উর্দু করেন হালকা ওই আরবি ততবিক মানে দুটো যদি সমন্বয় না করতে পারেন তাহলে কি করবেন তার জিতে আসবেন তার জি মানে প্রাধান্য দেওয়া বা অগ্রাধিকার দেয় একটাকে প্রাধান্য দেবেন আর আর একটাকে প্রাধান্য দেবেন না

এবং নিয়েছেন সাহাবাই কারণ থেকে ঠিকই না মহাবিয়ার আল্লাহ তার মানে গম সম্পর্কে তিনি বললেন যে গমের দাম তো অনেক বেশি খেজুরের দ্বিগুণ তিনগুণ চারগুণ সুতরাং যদি গম কেউ আদসা দেয় তো চলবে এখন যদি সমন্বয় না করতে পারি তাহলে কি করব তার জির পথে আসব। তার কথাকে প্রাধান্য দেব মহাবিয়ার কথা যে আদসা ফেতরা যেমন ভারত বাংলাদেশে হানাফি মভাবে চলছে ফেতরা কত আদসা এটা উচিত হবে নাকি প্রাধান্য দেবেন রসুল্লাহস আমলকে স্পষ্ট বুঝার চেষ্টা করবেন ওসমান আজি আল্লাহ তালান হ হজে আসতেন আর মেনাতে পুরো নামাজ পড়তেন চার রাকাত সাহাবাই কেন বিরোধিতা করতেন এটা কেমন শুরু করলেন উনি যে পুরান নামাজ পড়ছেন মুসাফির কসর করবেন আর নবি কসর করেছেন এখন আপনার সামনে এই দুটো আমল রসুলুল্লাহ সালসাল্লাম কসরু করে হজ করেছেন চার রাকাত বিশিষ্ট নামাজ আর উসমান আজি আল্লাহ তালানহ ইতমাম করেছেন পুরো নামাজ পড়েছেন আপনি হয় সমন্বয় করবেন আর সমন্বয় না করতে পারেন তাহলে তারজিহ দিবেন তৎবিক না পারেন তৌফিক না পারেন কি করবেন তারজিহ দেবেন মানে অগ্রাধিকার দেবেন রসুরামের কথা কাজ গিয়ে করেন দলিলকে আশা করি এইরকম বহু মাসলা মাসাল আপনাদের সামনে আসবে তখন এই কথাটি আপনাদের ওই সব সংশয়গুলি দূর করে দেবে আর সমস্যার সমাধান দেবে আপনাদেরকে তার মধ্যে কেউ কেউ বলেছে উসমান আজি আল্লাহ তার একটা মিনাতে বিয়ে করে নিয়েছিলেন সুতরাং ভাবতেন যে এখানে আমার যখন স্ত্রী আছে তো আমি মুকিম হয়ে গেলাম আর শ্বশুর বাড়ি যে কেউ ভাবতে পারে যে আমি শ্বশুর বাড়ি বাড়ির চাইতে বেশি আরামে খাচ্ছি রাচ্ছি আর থাকছি ঠিক না তাহলে আমি এখানে মুকিম হয়ে গেছি ভাবতে পারে না পারে না স্বাভাবিক হওয়াটা তার ইস্তেহাদ ওইটা অথবা কেউ কেউ বলেছেন না তিনি মনে করতেন যে কসরও করা চলে আর পুরা নামাজ পড়া চলে সুতরাং আমি পুরাই পড়লাম অসুবিধাটা কি আর কসর করা অজেব এটা অধিকাংশ আলমাদের ফতুয়া না অধিকাংশ আলমাদের ফতুয়া হচ্ছে যে কসর করা উত্তম আফজাল সুতরাং যেখানে আফজাল উনি আফজাল ছেড়ে দিয়ে হয়তো পুরা নামাজ পড়েছেন আবার কেউ কে বলেছেন দেখেন কত রহস্য আছে কেউ উসমান আল্লাহ তার খেলাফত আমলে যখন বিশাল খেলাফত বিশাল রাজত্ব নতুন নতুন মুসলিম হচ্ছে বেদুইন এলাকা থেকে অনেক লোকের দূর দূরন্ত থেকে আসছে যারা ইসলাম সম্পর্কে মাঠে এসে যদি মেনাতে দেখেন যে উসমান দুই নামাজ পড়ছে হতে পারে যে ভাববে যে আসলি জোহর দুই রাকাত আসলে আসর দুই রাখাত আসলে এসা দুই রাকাত চলে যাবে এখান থেকে আজার উজবেকিস্তান চলে যাবে জোহরের নামাজ দুই রাখাত আসর নামাজ দুই রাকাত এসা নামাজ দুই রাকাতের ভুল বুঝে এই আশঙ্কাতে তিনি চার করেছেন কত সুন্দর কথা তাই নবী সল্লিসাল্মে তিনি ইচ্ছা করে বিরোধিতা করেন নাই সো হ্যানআল্লাহ তাহলে বুঝতে পারছেন না সমন্বয় আর যদি কিছুই সমন্বয় না করতে পারেন তো হাজা উসমান ও হাজারা রসুল এটা উসমান নবীর তৃতীয় খলিফা এটা হচ্ছে রসুল উল্লাহ আল্লাহ বছর নাখাত খানা ফিরকম ফির রসুল্লাহ মতন হাজানা তোমাদের রসুল্লাহম আদর্শ ঠিক না